হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের দেখাবো আমার বিয়ের কিছু শাড়ির collection. আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করো। এই দেখো, এই শাড়িটা দিয়েছিল আমার বাবার বাড়ির থেকে আমার বিয়েতে। এই দেখো, শাড়িটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। এই দেখো, এটা প্রচণ্ড ভারী শাড়ি, এটা আমি একবারই দুবার পরেছি এই শাড়িটা, আর পরাই হয়নি কারণ এত ভারী না। এ দেখো, এটা দিয়েছিল আমার শ্বশুর বাড়ির থেকে। এ দেখো, এটা রিসেপশানে। এই দেখো, এটা এটাও প্রচণ্ড ভারী। দেখো, এটা দু কালারের। কেমন লাগছে শাড়িটা একটু কমেন্ট করে তোমরা জানিও। দেখো, এটা আমাকে ফোর জি বাবু আমাকে দিয়েছিল আমার কাকার ছেলের বিয়েতে। এটা আমাকে, এটা বেনারসি, এটা রেড কালারের। এই দেখো, এই দেখো, এটা হলো কাতান বেনারসি। এটা আমার বাবার বাড়ির থেকে আমাকে দিয়েছিল ষষ্ঠীর সময়। কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। এটা এটা এখনও পরা হয়নি। এটা তখন ভালো লাগছিল কিনেছিলাম, কিন্তু এখন আমার ভালো লাগে না এই শাড়িটা, তার জন্য আমি এখনও পরিনি। এ দেখো, এটা আমাকে আমার কাকিমণি দিয়েছিল আমার অ্যানিভার্সারিতে। এই দেখো, এই দেখো আমার এই শাড়ি collection কেমন লাগলো ভিডিওটা একটু কমেন্ট করে প্লিজ জানিও। আর শাড়িগুলো তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। টাটা।